দর্শক বন্ধুগণ, জীবনে আপনারা বহু ঈদের মাঠে ঈদ উদযাপন করেছেন, কিন্তু আজ আপনাদের ব্যতিক্রম একটি মাঠ দেখাতে যাচ্ছি। শহর কিংবা গ্রামে সচরাচর ঈদের সালাত আদায় করে থাকে মসজিদ কিংবা গাড়ি ঘোড়ার কোলাহলপূর্ণ জনচলাচল বহুল কোনো মাঠে প্যান্ডেলের ভিতর, যার ফলে ঈদের সালাতের অনুভূতি অন্যান্য সালাতের মতোই হয়ে থাকে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে স্রষ্টার কাছ থেকে পুরস্কার গ্রহণের মুহূর্ত, সেটা হৃদয়ে অনুভবই হয় না। বিশেষ করে শহুরে লোকজন ইট পাথরের শহরে থেকে তাদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, যার ফলে তারা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত নিরিবিলি সুন্দর পরিবেশের সন্ধানে দিক দিগন্তে ছুটে বেড়ায়। যদি এরকম সুন্দর জায়গা খুঁজে পায়, তখন তারা যেন তাদের নিথর দেহে প্রাণ খুঁজে পায়। আর সে দিনটি যদি ঈদের দিন হয়, তাহলে তো কথাই নেই, এ যেন সোনায় সোহাগা। আর এই অনুভূতিকে জাগ্রত করে তোলার লক্ষ্যে পশ্চিম চাপাতলি সমাজের লোকজন দূরদিগন্ত সম্পন্ন ফসলি মাঠের মাঝে, দক্ষিণা বাতাস বয়ে আসা খোলা আকাশের নিচে, চারদিকে সবুজ শস্যে ভরা জায়গায় একটি ঈদগাহ মাঠ গড়ে তোলেন আজ থেকে প্রায় 50 বছর পূর্বে। সে থেকে অদ্যাবধি পর্যন্ত প্রতি বছর দুই ঈদে এ সমাজের সকল শ্রেণী পেশার লোকদের মাঝে আনন্দের ফোয়ারা বয়ে যায় এ ঈদগাহ মাঠে।